আজ চলে আসলাম আমার রান্নাঘরে মজাদার একটা রেসিপি রান্না করতে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। আশা করি সবাই ভগবানের অশেষ কৃপায় ভালোই আছো, আর আমরাও মোটামুটি আছি। এখানে নিয়েছি আমি পুঁইশাকের ফুল। এখন শীতকাল, এই শীতকালে পুঁইশাকের ফুল এখন হাটে বাজারে অনেক পাওয়া যাচ্ছে। এটা হাটে বাজারের কোনো পুঁইশাকের ফুল নয়, আমাদের নিজেদের গাছের থেকে আমি এই ফুলগুলো পেরেছি। আমাদের বাড়ির গাছে এই পোশাক ফুলগুলো হয়েছিল, আমি সেখান থেকেই তুলে নিয়ে এসেছি। আর এখানে আমি প্যানে বসিয়ে দিয়েছি ইলিশ মাছের মাথাগুলো আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে মাছের মাথাটাকে আমি ভালো করে ভেজে নেব। আর পুঁইশাকের ফুল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, পুষ্টিগুণে ভরা। শাকসবজি খাওয়া সবার জন্য অনেক উপকারী। মাছের মাথাগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই তো লবণটা দিয়ে আবার নেড়ে চেড়ে মাছটাকে একটু ভেজে চুলা থেকে নামিয়ে নেব। পুঁই শাকের ফুল খেতে আমার খুবই ভালো লাগে এবং খুবই পছন্দের একটা রেসিপি। আমার মতো কে কে এই পুঁই শাকের ফুল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অবশিষ্ট তেলে দিয়ে দিলাম গোটা শুকনা মরিচ। শুকনা মরিচটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন একসাথে শুকনা মরিচের সাথে পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নেব।
আমরা অনেকেই অনেকভাবে এই পুঁইশাকের ফুল রান্না করে খেয়ে থাকি। আমরা সবাই কম বেশি ভালোই রান্না করতে পারি, তবে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো আমি একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম সাথে কাঁচামরিচ। এখন এগুলো আবার নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এখানে পুঁইশাকের ফুল। আমি পুঁইশাকের ফুলের সাথে পুঁইশাক অল্প অল্প পাতা ছিল, আমি পাতাগুলো ফেলে দিইনি এবং এই ফুলের সাথে পাতাগুলো দিয়ে দিয়েছি, কারণ বাজার থেকে কিনতে গেলে শুধু ফুলগুলোই পাওয়া যায়, কিন্তু আমি তো গাছ থেকে পেরে নিয়েছি, এর জন্য আমি পাতাগুলো ফেলে দিইনি, পাতাগুলো দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এটাকে কিছুটা সময় কষিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় আবার রান্না করে নেব। আমি এখানে কোনো জল অ্যাড করব না, কারণ পুঁইশাক থেকে যে জলটা উঠবে সেটাই এটা সিদ্ধ হয়ে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো। এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের ফুল ভাজি খেতে এতটা সুস্বাদু, একবার না করে খেলে বুঝতেই পারবে না। আমাদের কাছে খুবই ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে এই পুঁইশাকের ফুল ভাজিটা। যদি আমার রেসিপিটা তোমাদের পছন্দ হয় তাহলে একবার এভাবে ট্রাই করে দেখতে পারো।
আমি চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখেছি, কারণ লো মিডিয়াম আঁচে রেখে এই পুঁইশাকের ফুলটা রান্না করলে কালারটাও খুব সুন্দর থাকে। আবার ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। পুঁইশাকের ফুলটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এটা গরম গরম ভাত বা রুটির সাথে খেতে খুবই মজাদার। এভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। আমি কোনো স্পেশালভাবে রান্না করিনি, আমি যেটা প্রতিদিন রান্না করি ঠিক সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে এবং অল্প মশলাতেই এই রেসিপিটা রান্না খেতে খুবই সুস্বাদু। রান্নাটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিলাম। রান্না করাটা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর লাগতেছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। আর রান্না করে নিব এখন আমি।
মজাদার একটা শাক ভাজি। এই শাকটাও আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার মাসি দিয়ে দিয়েছে। আমি তেলে দিয়ে দিলাম গোটা কালো জিরা আর গোটা শুকনা মরিচ আর রসুন কুচি। আমি খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট করে মজাদার শাক ভাজিটা করে ফেলবো। সেটা দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো আমি কিভাবে এই মজাদার শাক ভাজিটা করি। আমি রসুনগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আমি একদম ঝটপট দুই থেকে তিন মিনিটের মধ্যে এই শাক ভাজিটা করে ফেলবো। এটা হচ্ছে আমাদের ওদিকে বলে লেটা পেটা শাক, আর এর সাথে মিক্সড আছে ভৈতা শাক। ভৈতা শাক মানে বউ বউ শাক, অনেকে বলে ভর্তা শাক, বউ শাক, এক এক জায়গায় এক এক নামে এই শাকটাকে বলে। আর এর সাথে বেশি মিশানো লেটাপেটা শাক। এই শাকটা খেতে খুবই মজাদার। আমি এখন দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি এখানে যা উপকরণ দেওয়ার সবই দিয়ে দিয়েছি। এখন শুধু ঢাকনা দিয়ে ঢেকে শাকটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে জল উঠেছে। আমি যতটুকু জল উঠেছে সবটুকু জলই শুকিয়ে নেব। আমি শাকের ভিতরে দিয়েছি গোটা কালো জিরা, গোটা শুকনা মরিচ, রসুন কুচি, আর দিয়েছি কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ আর তেল। শাকটার জল শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরেকটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পেলে বন্ধুরা কত সহজে রান্না করে নিলাম মজাদার শাকভাজি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।